স্ক্রিনে লেখা, BangladeshElection 2026 schedule controversy। বাংলাদেশের আসন্ন ২০২৬ সালের জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গন আবারও তীব্র উত্তেজনায় টালমাটাল। নির্বাচন কমিশনের ঘোষিত সময়সূচি নিয়ে আওয়ামী লীগের স্পষ্ট আপত্তি এবং সময়সূচি প্রত্যাখ্যানের সিদ্ধান্ত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রাজনৈতিক বিশ্লেষণ সব জায়গায় আলোচনার কেন্দ্রে। নির্বাচন কমিশন সম্প্রতি যে তফসিল ঘোষণা করেছে, সেখানে মনোনয়নপত্র জমা, বাছাই, প্রত্যাহার এবং ভোট গ্রহণের সময়সীমা নির্ধারণ করা হয়। তবে আওয়ামীলীগ বলছে, এই সময়সূচি অবাস্তব, তড়িঘড়ি করা এবং মাঠ পর্যায়ের প্রস্তুতির বাস্তবতা বিবেচনা করা হয়নি। দলটির নেতাদের বক্তব্য অনুযায়ী, ঘোষিত সময়সূচি অনুসরণ করলে আওয়ামী লীগের রাজনৈতিক প্রচার, প্রার্থী বাছাই এবং সাংগঠনিক প্রস্তুতিতে ব্যাপক অসুবিধা সৃষ্টি হবে। তারা মনে করেন, এটি একটি গুরুত্বপূর্ণ জাতীয় নির্বাচনের ক্ষেত্রে সমীচীন নয়। বিশেষজ্ঞদের মতে, আওয়ামী লীগের সময়সূচি প্রত্যাখ্যানের পেছনে তিনটি বড় কারণ কাজ করছে। এক, রাজনৈতিক কৌশল। সময়সূচি পেছালে তাদের সাংগঠনিক প্রস্তুতি আরও মজবুত হবে, বিশেষ করে নতুন ভোটার ও মাঠ পর্যায়ের নেতাকর্মীদের সক্রিয় করতে বেশি সময় প্রয়োজন। দুই, ইস্যু পুনর্গঠন। বিরোধী শক্তির আন্দোলন ও সরকারের প্রতি বিভিন্ন সমালোচনার মুখে দলটি চায় নির্বাচনের আগে নিজেদের অবস্থান আরও দৃঢ়ভাবে পুনর্গঠন করতে। তিন, প্রার্থী নির্ধারণে চাপ। আসন্ন নির্বাচনে প্রার্থী বাছাই আওয়ামী লীগের মধ্যে বেশ আলোচিত একটি বিষয়। সময় কম থাকলে অভ্যন্তরীণ দ্বন্দ্ব আরও বাড়তে পারে, যা দল চায় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়ে ব্যাপক আলোচনা চলছে। কেউ মনে করছেন এটি একটি স্বাভাবিক রাজনৈতিক অবস্থান, আবার কেউ বলছেন এটি নির্বাচনী প্রক্রিয়াকে দীর্ঘায়িত করার কৌশল। বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে বিভক্ত মতামত লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের নির্বাচনকে ঘিরে যে রাজনৈতিক উত্তাপ বাড়ছে, আওয়ামী লীগের এই সময়সূচি প্রত্যাখ্যান সেই উত্তাপকে আরও বাড়িয়ে দিল। এখন সবাই অপেক্ষা করছে, নির্বাচন কমিশন কি সময়সূচি পুনর্বিবেচনা করবে, নাকি রাজনৈতিক দলগুলো আলোচনা করে নতুন পথ বের করবে। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এই সিদ্ধান্তের ওপর উল্লেখযোগ্যভাবে নির্ভর করছে।